এই ডকুমেন্ট নিকাল না।
বিহার থেকে Siliguri তে পরীক্ষা দিতে এসেছিল দুই যুবক। সেই যুবকদের হেনস্থার অভিযোগ উঠল বাংলা পক্ষের এক কর্মকর্তার বিরুদ্ধে। বিহার থেকে এসে এই রাজ্যে পরীক্ষা দেওয়া যাবে না, ওই দুই পরীক্ষার্থীকে নাকি কথাই বলা হয়েছে। বাংলা পক্ষের দাবি, ওই দুই যুবক ভুয়ো সার্টিফিকেট নিয়ে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর চাকরির পরীক্ষা দিতে এসেছিল। সেই কথা জানতে পেরে গতকাল রানীডাঙ্গায় দুই ছাত্রের সঙ্গে দেখা করতে যান বাংলা পক্ষের এক কর্মকর্তা। বাংলা পক্ষের ওই কর্মকর্তার সঙ্গে কয়েকজন ব্যক্তি নিজেদের আইবি অফিসার পরিচয় দিয়ে সেখানে ঢুকেছিল বলে খবর। এরপরই দুই ছাত্রকে হেনস্থা করা হয়। ইতিমধ্যেই হেনস্থা এবং মারধরের ভিডিও সামনে আসতেই রজত ভট্টাচার্য বলে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
দুটাই না?